হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছে আপনাদের পছন্দের শপ, ফেমাস ফেমাস একটা দোকান, যেটা হচ্ছে First Choice, ঠিক আছে? ভাইয়ার শপের নাম হচ্ছে First Choice, যেখানে আসলে আপনার বস্তা ভরে মন ভরে একদম হোলসেল যারা করতে যাচ্ছেন ঈদের আগে আগে দোকানের জন্য, তারা হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। এটা হচ্ছে একদম সুন্দর প্রিমিয়াম অ্যালেক্স কাপড়ের উপর অনেক সুন্দর, পুরোটার মধ্যে থাকবে হচ্ছে জ্যাকওয়ার্ডের প্রিন্ট করা। দেখেন এই কালারের মধ্যে এই কালারের প্রিন্ট করা, এন্ড হচ্ছে এই যে পুরোটা থাকবে ম্যাচিং কালার সুতার উপর গ্লাস ওয়ার্ক করা। পুরো বাটনগুলো ওপেন করা যাবে। এগুলো হচ্ছে ফ্রি সাইজ শার্ট, আর হাতাগুলো স্মোকি থাকবে। তো হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাটা দেখান। আর এটা আমি একদম পুরো মার্কেট চ্যালেঞ্জ না, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তিনশো পঞ্চাশ টাকা,
অনেক সুন্দর সুন্দর কালার থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর আপনার শার্টটা পেয়ে যাচ্ছেন। এগুলো নিয়ে ব্যবসা করলে আপনারা অনায়াসে সাতশো টাকা করে বিক্রি করতে পারবেন দোকানে।
এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, এটা অনেক সুন্দর। এগুলো ছোট বড় করা যাবে, ফ্রি সাইজ থাকবে, লম্বা চল্লিশের মতো থাকবে, আটত্রিশ চল্লিশ এরকম।
চল্লিশ হবে না,
আচ্ছা, এটা হচ্ছে দেখেন রাউন্ড শেপের মধ্যে একটা সুন্দর প্রিমিয়াম লেস ওয়ার্কের এবং বাটন ওয়ার্কের অনেক সুন্দর একটা টপ, তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এখন যেটা দেখাবো না, মারাত্মক সুন্দর থাকবে। ওয়াও, এটার মধ্যে অনেক সুন্দর থাকবে বকলেস।
কি লাগানো দিচ্ছেন, খুবই সুন্দর।
এখানে বাটনগুলোর ডিজাইন করে দেওয়া আছে, এটা শো বাটন, স্মোকি থাকবে হাতাটা। এটা হচ্ছে টাই, হ্যাঁ টাই টপস। এগুলোর দাম দিচ্ছি কত?
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকা করে।
যারা পাইকারি নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, এক পিসও নিতে পারবেন।
যোগাযোগ করে ফেলবেন। হুম,
এই হচ্ছে
ওয়াও, অনেক সুন্দর। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে একটা প্রিমিয়াম ড্রেস, যেটা হচ্ছে আপনার লাকনো স্টিচের মধ্যে থাকছে।
এখন
পুরোটার মধ্যে লাকনোর কাজ করা থাকবে। দেখেন কত সুন্দর থাকছে। পুরোটা হোয়াইট কালার, বডির উপর হোয়াইট কালার সুতার কাজ করা থাকবে, পিওর সুতির মধ্যে থাকছে এবং সিকোয়েন্স দিয়ে বাধাই করা থাকছে, প্যান্টের মধ্যে সিকোয়েন্স থাকছে। এটা হচ্ছে অনেক সুন্দর কট সেট স্টাইলের টু পিস। তো এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, যে যেমন দেখেন এটা একদম পুরো থাকবে। ওয়াও, কলিজা কালার, হ্যাঁ প্রত্যেকটা বডি থাকবে বিয়াল্লিশ লম্বা, চল্লিশের উপর বিয়াল্লিশ পঁয়তাল্লিশ থাকবে।
এটা বডি বিয়াল্লিশ হবে,
মিষ্টি কালার, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে আপনারা মানে পার্টি ওয়্যার একটা ড্রেস, যেটা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো সি গ্রিন কালার, এটা অনেক সুন্দর থাকবে। এটার দামও দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে অনেক সুন্দর ডিপ ম্যাজেন্ডা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা।
এখন আরেকটা নতুন ডিজাইন দেখাবো চিকেন কারির মধ্যে।
হুম, পুরোটা চিকেন কারি হাতার মধ্যে অনেক সুন্দর কটনের মধ্যে থাকছে, অনেক সুন্দর।
এটা হাতে হাতার মধ্যে ডিজাইন করা আছে,
এটা প্যান্ট থাকছে, এটা অনেক সুন্দর আকাশি কালার, দাম দিচ্ছি পাঁচশো টাকা।
এটা পায়জামার মধ্যে ডিজাইন করা, প্যান্ট। মাত্র পাঁচশো টাকা,
সি গ্রিন কালার থাকছে, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো,
ওয়াও, মিষ্টি কালার থাকছে, একদম মানে লাইট ওয়েটের মধ্যে, একদম নিউ অ্যারাইভাল ফ্যান্সি একটা আইটেম, পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
শুধু পাঁচশো টাকা, শুধু পাঁচশো। অফার প্রাইস পাঁচশো টাকা,
সত্যি offer price, offer offer, লুটপাট অফার।
অফার প্রাইস পাঁচশো টাকা।
হুম,
জাস্ট তিনশো পঞ্চাশ টাকা গাউন।
ওয়াও ওয়াও ওয়াও, এত ঘের, পাশাপাশি সিকোয়েন্সের কাজ থাকবে, একদম আপডেট মডেলের এই গাউনটা দেখেন, একদম ফ্লোর টাচ হবে।
এটা গাউন অনেক ঘের এবং কম বেশি করার জন্য ফিতা দেওয়া আছে।
এই গাউনটা দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা, যেগুলো মার্কেটে নিউ মার্কেটে বিক্রি করছে ছয়শো সাতশো টাকা, আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি লং গাউন।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা বুকটা আমাদের সিকোয়েন্সের কাজ খুব সুন্দর করে করা,
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, সিকোয়েন্স দিয়ে একদম বাধাই করা থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন বাংলাদেশের সব জায়গা থেকে।
এবং ঢাকা এবং ঢাকার বাইরে যারাই আছেন ডেলিভারি চার্জটা অবশ্যই আপনার আগে দিয়ে দিতে হবে, ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে।
অবশ্যই হ্যাঁ, ডেলিভারি চার্জ আমাদের আগে পেমেন্ট করতে হবে। ঢাকা এবং ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আমাদের আগে দিতে হবে। এটা অনেক সুন্দর কলা পাতা কালার থাকছে, তিনশো পঞ্চাশ।
এটা আরেকটা ডিজাইন,
এটা অনেক সুন্দর থাকছে। ওয়াও, হুম, ঠিক আছে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসবেন আমাদের সব First Choice থেকে, যেটা মোদি মার্কেটের দ্বিতীয় তলায় উনিশ নাম্বার দোকান আসলে পেয়ে যাবেন। অনেক সুন্দর কালার থাকছে।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা আরো সুন্দর থাকবে, এটা হচ্ছে আপনার বোরকা প্যাটার্নের থাকবে, যারা এক কালার দিচ্ছেন।
এটা বুকে কোমর বাঁধানোর ব্যবস্থা আছে।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, তিনশো পঞ্চাশ টাকা করে।
এটা প্রাইস পাবে মাত্র তিনশো পঞ্চাশ।
এটা অনেক ঘের থাকবে, এটা অনেক সুন্দর প্রিমিয়াম, এটা অনেক সুন্দর চায়না লিলেনের মধ্যে থাকছে,
এগুলোর কালার হবে অনেকগুলো, হান্ড্রেড পার্সেন্ট চায়না লিলেন।
কত সুন্দর থাকছে প্রিমিয়াম কোয়ালিটির।
যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
ওকে, তিনশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো এখন দেখাবো অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর একটা টু পিস দুশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, ব্ল্যাক কালার, ব্লু, কাঠালি কালার, আর একটা অনেক সুন্দর দুইশো পঞ্চাশ টাকা কট সেট আপনারা পেয়ে যাচ্ছেন।
এটা কালার হবে একটা ব্লু, একটা হলো কাঠালি কালার। বাট আরেকটা ডিজাইন এটা মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা কালার হবে তিনটা,
আমরা হোলসেল দিচ্ছি। এগুলো কি ফ্রি সাইজ?
সব ফ্রি সাইজ। এটার আরেকটা ডিজাইন হচ্ছে এটা
এটার দাম
দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
এটার কালার হবে এই দুটো।
কলকা শেপের উপর থাকছে, এটা মিষ্টি কালার থাকছে, এটা আকাশি কালার থাকছে। তাড়াতাড়ি চলে আসেন সেলটা নিতে, অবশ্যই আমাদের First Choice. এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে মোদি মার্কেটের দ্বিতীয় তলা, উনিশ নম্বর দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।